আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। প্রত্যেকটি বাচ্চায় 2 থেকে 4 টাকা করে মূল্য কমেছে, যেটা অত্যন্ত স্বস্তির বিষয়। আর খাদ্যের বস্তার দাম 1500 থেকে 2000 টাকার মধ্যে আনার জোর দাবি জানাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালী নর্মাল 30 টাকা, সোনালী ক্লাসিক 32 টাকা, সোনালী হাইব্রিড বগুড়া 36 টাকা, সোনালী হাইব্রিড সুপার কোম্পানি 40 টাকা, টাইগার মুরগি বগুড়া 55 টাকা, টাইগার মুরগি কমার্শিয়াল এ গ্রেড 66 টাকা, টাইগার মুরগি প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে, যেহেতু যাচাই বাছাই করে দেওয়া হবে। ব্রয়লার মুরগি কপ 500 45 টাকা, লোম্যান 52 টাকা, লেয়ার মুরগি লাল 30 টাকা, লেয়ার মুরগি সাদা 28 টাকা, মিশরীয় ফাউমি 38 টাকা, নর্মাল ফাউমি 34 টাকা, গলাশিলা হাইব্রিড 50 টাকা, দেশি মুরগির বাচ্চা 46 টাকা। তো এই ছিল সারা বাংলাদেশে আমাদের প্রদত্ত মুরগির বাচ্চার পাইকারি রেট। যে কোনো জেলা হতে অর্ডার করতে পারবেন, আন্তজেলা বা সরাসরি কোম্পানি পরিবহনে বাচ্চা পৌঁছানো হয়। সর্বনিম্ন বাচ্চা 200 থেকে 300 বাচ্চা অর্ডার করতে হবে। খুচরা নিলে রেট কিছু বেশি হবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।